শাড়ির দাম আছে মোটামুটি আপনার 9 থেকে শুরু,
বিষ্ণুপুর বালুচরি শাড়ির জন্য বিখ্যাত। দেখুন কিভাবে বালুচরি শাড়ি তৈরি হয়, ফ্যাক্টরি থেকে তোলা এই ভিডিও।
একদম আপ টু 30,000 পর্যন্ত দাম।
ওদিকেও আপনি মারছেন নাকি?
না, এটা আমি ওই যে পাড়ের নকশাটা হচ্ছে এটা একটু পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার বলতে ওই বুননে যাতে না কোনো অসুবিধা হয় সেই জন্য এখানটা একটু বুনে দিচ্ছি। এখানে দুটো জাকর মেশিন আছে, আর এই যে এগুলোর মধ্যে ডিজাইনগুলো গ্রাফিং করে তৈরি করা হয়।
উনি এদিক কাজ করুন, আপনি করুন, আমি আপনাকেও তুলবো তো ওই জন্য। এটা
এটা হচ্ছে আমাদের ডিজাইনগুলো গ্রাফিক্স থেকে তৈরি করা হয়।
আচ্ছা,
একটা আগে গ্রাফিক্স একটা ডিজাইনটা ফেলে নিলাম, সেই গ্রাফিক্স থেকে এই একটা করে এই যে বিনগুলো দেখতে পাচ্ছেন, এক একটা পয়েন্ট, একটা করে পয়েন্ট, এক একটা পয়েন্ট থেকে এক একটা হুপিংয়ের কাজ করা আছে।
পার্ট বাই পার্ট একটা, হ্যাঁ হ্যাঁ,
সেই কাজে এই নকশাগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা বেরিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ
আমি সেটাই করছি, মানে এই নকশাটা যে বেরোচ্ছে এটা মানে আপনি এটা পার্ট বাই পার্ট ডিজাইন করা রয়েছে, এই যে বুনছে আস্তে আস্তে এই পার্ট বাই পার্ট পড়ছে আর কি।
হ্যাঁ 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 বারবার হাত, কান, নাক, গলা, গাছ, পশু পাখি যেটাই হবে, যে এই গ্রাফিক্সের মাধ্যমে যেটা তৈরি করা আছে সেই তার মধ্যে এই পয়েন্টিংগুলো আবার তৈরি করা আছে।
আচ্ছা, পড়ছে আর কি।
তারপর থেকে এই হুপিংয়ের কাজে আমাদের শুরু হচ্ছে।
শুরু। না না, বলছি এই ঘরটাকে আপনারা তৈরি করেছেন ওইভাবে, নিচের দিকে একটু এ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই তাঁতটার জন্য এই ঘরটাকে আমাকে হাইটটা বড় করতে হয়েছে।
ঢালাই ফালাই ইয়ে করে আর কি,
হ্যাঁ, হাইটটাকে বড় করতে হয়েছে।
কারণ ওপরটাতে এখানে এখানে এটা তো ঢালাই, নিচেটা তো মনে হয় আন্ডারগ্রাউন্ড করা রয়েছে, তাই না?
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড এটা আমাদের, মানে এটা তো আমাদের শুধু হাতে না, পায়ে হাতে দুটোতে কাজ।
দুটোতে কাজ হয়। হ্যাঁ,
হ্যাঁ, পিতলের।
এই হচ্ছে বিষ্ণুপুরের বালুচরি। এতক্ষণ আপনারা মেশিনে তৈরি দেখলেন, এই হচ্ছে বালুচরি শাড়ি, বিষ্ণুপুরের বিখ্যাত বালুচরি শাড়ি। দাম মোটামুটি কত থেকে শুরু হয় দাদা?
দাম মোটামুটি আর 9,000 থেকে শুরু হবে।
8-9 হাজার।
হ্যাঁ, না না, 800-900 না, 8-9 হাজার থেকে আপ টু 30,000, 35,000 পর্যন্ত।
আর 900 বলছিলেন? 8 30,000। শুনলেন, 8-9 হাজার, মানে বালুচরি শাড়ির দামই শুরু হচ্ছে 8-9 হাজার থেকে, তারপর 30,000 পর্যন্ত আছে। প্রথমে দেখলেন মেশিনে বোনা হচ্ছে, এই হচ্ছে সম্পূর্ণ ফিনিশিং শাড়ি। তো এগুলো আপনারা কোথায় বাইরে পাঠান নাকি?
বাইরেও পাঠায়, এখান থেকেও নিয়ে যায়। বাইরে বলতে আমাদের তো কলকাতা মেন মার্কেট, এবার বাইরে থেকেও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর
লোয়েস্ট 9,000 থেকে শুরু,
9,000 থেকে শুরু আপ টু 30,000।
30। আপনার নামটা দাদা বলেন তো একটু।
আমার নাম কার্তিক দাস।
কার্তিক। আর ফ্যাক্টরিটা আপনারই?
হ্যাঁ, আমার নিজের। এই শাড়িটার দাম আছে আপনার 12,500।
এইটা আর ওই লালটা,
ওই দুটোই একই দাম,
মানে এটার দাম 12.5 পাইকারি রেট, মানে পাইকারি রেট,
12.5। না, পাইকারি রেটটা একটু কম হবে।
মানে পাইকারি রেট কীরকম?
পাইকারি রেটটা মোটামুটি 11.5-র মতো পড়বে।
হ্যাঁ, ওই মানে 1,000 টাকার ডিফারেন্স আর কি।
হ্যাঁ হ্যাঁ
মেনলি আপনাদের বড় বাজার টড় বাজার দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হচ্ছেন ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ হ্যাঁ
আর মহাজন বলতে মানে মহাজনরা আবার আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের কাছ থেকে কিনে নেয়, দিয়ে ওরা ওটা হোলসেল করে।
ওরা ওটা হোলসেল করে আর কি, ও যা হয় ওরা বুঝে না।
হ্যাঁ,
আচ্ছা, যেটা শুনেছিলাম এই বালুচরি শাড়ি একটা দেশলাই প্যাকেটের মধ্যে ঢোকানো যায়,
না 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 না, সেটা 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 এখন সেটা না।
সেটা এখন হয় না, তাই তো? হ্যাঁ, মানে আপনাদের এই পুরোনো দিনের যে ওই মাকু টাকু দিয়ে করছেন, এই যে মেশিনটা আপনি দেখালেন, এটা পুরোনো দিনের আপনাদের ওই আদি মেশিন যেগুলো আছে সেগুলো দিয়েই মোটামুটি করছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো সেগুলো হ্যাঁ হ্যাঁ,
মানে এখনও পর্যন্ত ওই অটো মেশিন বেরোয়নি, বেরিয়ে তার বুনুনি ভালো হয় না।
অটোমেশন বেরিয়েছে। হ্যাঁ, তার তার এই এই পিওর যে এটা যে আমাদের হ্যান্ড পাওয়ার যে ফিনিশিং, সেই ফিনিশিং বা সেই এই সুতো দিয়ে কাজটা হয় না।
এই যে ফিনিশিং, হ্যাঁ হ্যাঁ, মানে এই ফিনিশিংয়ে,
এটা এই যে পিওর রেশম, এটা এই রেশমে কাজ হয় না।
আচ্ছা,
যেগুলো পাওয়ার লুম বেরিয়েছে সেগুলো হচ্ছে সিনথেটিক্সের উপর তৈরি হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে যেগুলো অটো মেশিন বেরিয়েছে আপনার সিনথেটিক ওর।
হ্যাঁ, সেগুলো সিনথেটিক্সের উপর তৈরি হয়। সেই শাড়ির দাম অনেক কম। সেই শাড়ি এই পিওর রেশম আপনি পাবেন না। এইটা পিওর রেশমের জন্য এই শাড়ির দাম এত।
হ্যাঁ, পিওর রেশমের জন্য।
হুম।
আচ্ছা, এই রেশম আনেন কোথা থেকে আপনারা?
সেরকম আমাদের মালদা থেকে আসে, ব্যাঙ্গালোর থেকে আসে।
মানে যে রেশম চাষ হয় সেখান থেকে আর কি।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, মালদা, মুর্শিদাবাদ, ব্যাঙ্গালোর এইসব জায়গা থেকে আমাদের রেশমটা আসে।
মুর্শিদাবাদ না, আমাদের বেশিরভাগ মালদা।
এই কাজটা আপনি কোথায় শিখেছিলেন?
এই কাজটা আমি এই বাড়ি থেকে শিখেছি।
মানে আপনাদের এটা পৈতৃক?
মানে পৈতৃক, হ্যাঁ, পৈতৃক বলতে কিছু হাতের কাজ শেখার জন্য বাইরে যেতে হয়েছিল। বাইরে বলতে বিষ্ণুপুরের মধ্যেই, যে ফার্স্ট এডটা শেখার জন্য।
আচ্ছা, মানে এই কাজটা আপনি নিজে শুরু করেছিলেন না আপনার বাবা, মানে বাবার আমল থেকে সেখান থেকে আপনি শিখেছেন, তাই তো?
আমার বাবার আমল। হ্যাঁ, বিষ্ণুপুরে প্রায়ই এখন ওই বাবার আমল থেকে এখন এটা তো চলছে। আপ টু আমাদের জানা নেই, আমার জ্ঞান হওয়ার আগে থেকে বালুচরি চলছে।
না, এটা তো এটা তো বিষ্ণুপুরের
তারপর আমার বয়স যদি হয় এখন 50, তাহলে 50 বছর আগে থেকেই চলছে এই বালুচরি।
বিষ্ণুপুরের ঐতিহ্য তো এটা, বালুচরি শাড়ি, মাচান সন্দেশ, পোস্তর বড়া, এই টেরাকোটা, কাঁসা পেতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেরাকোটা, টেরাকোটা, পিতলের, কাঁসা পিতল, থালা থালা, থালা বাটি কলসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কী বলে ওগুলোকে, মোল্ডেড আর কি, যেগুলো ওই ঢালাই করে করে, সেই জিনিস বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আপনার নামটা কি আরেকবার বলুন?
কার্তিক দাস।
কার্তিক দাস।
আচ্ছা,
আচ্ছা, এইখানকার অ্যাড্রেসটা বলুন।
কৃষ্ণগঞ্জ, কুসুমতলা, বিষ্ণুপুর।
কৃষ্ণগঞ্জ, কুসুমতলা, বিষ্ণুপুর।
কুসুমতলা, বিষ্ণুপুর।
ফোন নাম্বার আছে আপনার কোনো?
হ্যাঁ, আমার 9933165047।
বলুন তো নাম্বারটা আরেকবার বলুন। 99
9933165047।
না, কেউ যদি বলে তাহলে যোগাযোগ করতে বলবো আপনার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
Thank ইউ দাদা।
আসে, অনেকে আসে।